দেখ, অনেক ঝগড়া, অনেক খুনসুটি, অনেক মারপিট হয়েছে তোর সাথে আমার। এই তিন মাসে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিংও হয়েছে আমার সাথে, অনেক ভুল বোঝাবুঝি, অনেক কান্নাকাটি। শেষ মুহূর্তে দুজন দুজনকে ছাড়া থাকতেই পারিনি। কথায় বলে, যে থাকে সে শেষ পর্যন্ত থাকে। আমি কি আমাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে তুই থেকে তুমি হতে পারি? Will you marry me, Partha?
কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়, ক্লান্তহীন তুমি ছিলে আমার কল্পনা, সেই ছবি উঠল ভেসে চোখেরই পাতায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি। তোমায়।